নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকে আমি দেখাবো আপনাদেরকে কি করে পেয়ারা গাছের রুট পুনিং করতে হয়। এই সময় মানে বর্ষার শেষ এবং বর্ষার শুরু, যে কোনো ফল গাছের রুট পুনিং করা বা রিপোর্ট করা আদর্শ সময়, যদি আপনার গাছে সে সময় ফল ফুল না থাকে। যেহেতু আমার পেয়ারা গাছটিতে কোনো ফল ফুল নেই, আমি আজকের দিনটিকেই বেছে নিয়েছি রিপোর্ট করার জন্য। কিন্তু গতকালকে দুপুর 3টার সময় একটা ঝড় আসায় আমার গাছ ছাদের অনেক কটি গাছকে ফেলে দেয়। এতে আমার এই যে পেয়ারা গাছটি, এটা একটা মাটির টবে ছিল, 10 ইঞ্চি প্যারালাল টবে। এতে আমার পেয়ারা গাছটি ভেঙে যায়। যাই হোক, আমাকে রুট পুনিং করতেই হতো, কিন্তু যাই হোক টবটা তো নষ্ট হলো, এটাই একটা মনের মধ্যে দুঃখ। এই যে পেয়ারা গাছটি দেখছেন, ছোট পেয়ারা গাছটি, এটাকে আজকে আমি মিক্স খাবার দিতে গিয়ে দেখি, যেহেতু আমি 2 মাস পর পর দিই, গাছটিতে রুট বাউন্ড হয়ে গেছে। সুতরাং তখনই চিন্তা করলাম, যেহেতু আমি এই পেয়ারা গাছটিকে রিপোর্ট করব, সুতরাং এই যে ছোট পেয়ারা গাছটি আছে এটাকেও আজকে আমি রিপোর্ট করে দেব। এই রিপোর্ট করতে গেলে, গাছের রিপোর্ট করতে গেলে কি কি দরকার সেটা আপনাদেরকে দেখাই। এই যে 10 ইঞ্চি প্যারালাল টপ নিয়েছি দুখানা। বন্ধুরা, এই যে আমি গাছের রিপোর্ট করছি, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, আমি কি করে রিপোর্ট করি, কি করে করতে হয়, কীভাবে করা উচিত, সেটাই আপনাদের সামনে এখন আমি তুলে ধরছি এবং তুলে মানে দেখাচ্ছি। এর জন্য আমাদের কি দরকার? টবের দরকার, এই যে রুট পুনিং করব তার জন্য একখানা দায়ের দরকার, টবের ড্রেনেজ সিস্টেমের জন্য খোলামকুচি দরকার, টবের যে মিডিয়াটা দিব সেই মিডিয়াটা কি হবে, কি রকম হবে সেটা দেখানো দরকার, সেটা আপনাদের জানা দরকার। টব মানে পেয়ারা গাছ কি ধরনের মাটি পছন্দ করে, কি ধরনের মাটিতে পেয়ারা গাছ লাগাতে হয়। অ্যাকচুয়ালি পেয়ারা গাছ কিন্তু বেলে দোআঁশ মাটি খুব পছন্দ করে। যেহেতু আমাদের এখানে বেলে দোআঁশ মাটি সম্ভব না, তাই আমরা কিন্তু মাটিটা বেলে দোআঁশ মাটি তৈরি করে নিই। বন্ধুরা দেখুন, এখানে আমার নিয়েছি মাটি, এই যে বাটি, এই বাটি দিয়ে 4 বাটি নিয়েছি আমি সাধারণ মাটি, বাগানের মাটি, যেটাকে আমি রোদে শুকিয়ে চালনি দিয়ে চেলে ঝুরঝুরা করে রেখেছি। কারণ যেহেতু আমি ছাদ বাগান করি, সবসময় আমার মাটি দরকার, তাই মাটিটা সবসময় প্রস্তুত করে রাখি। এই যে বন্ধুরা দেখুন কম্পোস্ট এখানে আছে, এই বাটিতে এক বাটি ভার্মি কম্পোস্ট, হাফ বাটি আছে পাতা পচা সার, আর হাফ বাটি আছে হচ্ছে পোলট্রি মল। আর এই যে দেখুন বন্ধুরা, এটা বালি, বিল্ডিং তৈরি বালি, এটাও নিয়েছি 2 বাটি। আর এটা আছে ধানের তুষ, যেহেতু কোকোপিট আমার কাছে শেষ হয়ে গেছে, তাই আজকে ধানের তুষ এই মাটিতে মিশাবো, যেন মাটির আর্দ্রতা ঠিক থাকে। ধানের তুষ এবং কোকোপিট একই কাজ করে, তথাপি কোকোপিটটা ভালো, যেহেতু কোকোপিটটা নেই আমার কাছে, তাই ধানের তুষটাকে আজকে এই গাছের মাটিতে ব্যবহার করব। এই যে দেখুন বন্ধুরা, আমার দা নিয়েছি, এই যে গাছ দুটি কি করে রিপোর্ট মানে ফ্রুট, এই যে খোলাম কুচি। এবার সমস্ত এই যে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট গুলোকে ভালো করে বন্ধুরা দেখুন মিশিয়ে নিচ্ছি। মোটামুটি আমার মেশানো হয়ে গেছে। এবার টবের ড্রেনেজ সিস্টেম কি করে করতে হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরছি, মানে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, টবের মাঝ বরাবর একটি ফুটো আছে এবং সাইডে একটি ফুটো আছে। এই ফুটোগুলোকে কিন্তু আমি এই যে টব ভাঙা খোলাম কুচি দেখুন, এই খোলাম কুচি দিয়ে ঢেকে দিচ্ছি এবং এই যে সাইডের এটাকেও আমি এই খোলাম কুচি দিয়ে ঢেকে দিচ্ছি। দিয়ে কি করব, আগে কিন্তু অন্যরকম ভাবে আমি ড্রেনেজ সিস্টেম করতাম, করি, কিন্তু আজকে ড্রেনেজ সিস্টেমটা একদমই আলাদা। এই ড্রেনেজ সিস্টেমটা আমার যে লেবু গাছগুলি আছে তাতে করা। মাঝে একটা টব ভেঙে গিয়েছিল, সেই টবের ড্রেনেজ সিস্টেম লেবু গাছের, সেই ড্রেনেজ সিস্টেমটা এইভাবে করিনি জন্য আমি দেখছি যে লেবু গাছটিতে কিন্তু জল দিলে বা বৃষ্টির জল হলে জল কিছুক্ষণ দাঁড়িয়ে থাকছে। আর এইভাবে দিলে কিন্তু বন্ধুরা আপনাদের টবে যতই বৃষ্টি পড়ুক এক ফোঁটাও কিন্তু টবে জল দাঁড়াবে না। এই যে দ্বিতীয় টবটি, এটাকেও ঠিক একইভাবে করে নিচ্ছি, খোলামকুচি দিয়ে এই যে ঢেকে দিলাম, সাইডেরটাকেও ঢেকে দিচ্ছি বন্ধুরা দেখুন।
এই যে আলুর বস্তা নেট হিসাবে কাজ করে, খুব সুন্দর। দিয়ে মাটিতে দিয়ে দেবো। এই নেটটা দিলে হবে কি, মাটিটা সহজে বেরিয়ে যাবে না এবং যে ফুটোটা আছে টবের সেটাও জাম হবে না। ভালো করে খুঁচিয়ে দিলাম যেন কোনো এয়ার গ্যাপ না থাকে, কারণ এয়ার গ্যাপ থাকলে কিন্তু রুটে ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা থাকবে। এবার দেখুন বন্ধুরা, আমি কি করে টবটি মানে রুট পুনিং করি। দা দিয়ে দেখুন বন্ধুরা কীভাবে কাটছি। এভাবে আপনারা যখন করবেন এভাবে কাটার চেষ্টা করবেন সাইড বরাবর এবং ঘুরিয়ে ঘুরিয়ে কাটবেন। এতে যে রুটগুলো মাকড়সার জালের মতন সেগুলা কেটে যাবে এবং বৃষ্টির জল পেলেই কিন্তু এই রুটগুলো কিন্তু আবার বিস্তার করতে শুরু করবে। ভয়ের কিছু নেই, শুধু খালি মাঝখানে যে মেন যে রুটটি আছে সেটাকে আপনারা কোনোভাবেই কাটবেন না। আর উপরে যে ফিডার রুটগুলি আছে সেটাকে এভাবে ছেটে দেবেন, এতে গাছের কোনো ক্ষতি হবে না। কারণ এরা বৃষ্টির জল, এই রুটগুলি বৃষ্টির জল পেলেই আবার সতেজ হয়ে যাবে। যেহেতু এখনই আমাদের এখান থেকে উত্তরবঙ্গ বলে না, টোটাল পশ্চিমবঙ্গ থেকে এখনও বর্ষা বিদায় নেয়নি, আরও দু একবার বৃষ্টি হবে। এই যার জন্যই এই বর্ষার শেষে মানে শেষ মুহূর্তে রিপোর্ট করাটা ভালো গাছের পক্ষে এবং বর্ষার শুরুতে। আমি একটু দেখে নিলাম যে টবটি ঠিক মতন আছে কিনা, কারণ টবটি গাছটি বসানোর পর উপর দিকে আমাকে 1.5 থেকে 2 ইঞ্চি জায়গা রাখতে হবে জল এবং মিক্স খাবার দেওয়ার জন্য। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। এবার আমি মাটি ভরে দেব টবটির মধ্যে এবং কি করে কিভাবে মাটি ভরবো এবং কিভাবে মাটিটাকে গুটিয়ে দিতে হবে সেগুলো দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি কিভাবে গুটিয়ে দিচ্ছি। কারণ এভাবে না গুতলে কিন্তু যদি মাটির মধ্যে গ্যাপ থেকে যায় তাহলে কিন্তু বন্ধুরা ফাঙ্গাস লাগার শিকড়ের মধ্যে খুব একটা চান্স থাকবে। তাই আর এভাবে ঝাঁকিয়ে নেবেন, এতে ওই গ্যাপগুলো বন্ধ হয়ে যাবে। মোটামুটি আমার হয়ে গেল। এবার দ্বিতীয় টবটিকে দেখুন বন্ধুরা আমি কিভাবে করি। দেখুন বন্ধুরা কি করে গাছটিকে টবের থেকে বের করছি, দেখুন সহজেই বেরিয়ে গেল। দেখুন বন্ধুরা কিভাবে রুট বাউন্ড হয়ে আছে। এই গাছটি কিন্তু আমার বিশ্ব পরিবেশ যেদিন ছিল সেদিন আমি বন দপ্তর থেকে এই গাছটি পেয়েছিলাম। খুব বেশি হলে 1.5 মাস হবে।
তাতে কি রুট বাউন্ড হয়েছে। এই রুট বাউন্ডটা যদি আমি রুটটাকে যদি না কেটে বসাই রিপোর্ট করি, তাহলে কিন্তু এই গাছেতে কিন্তু সামনের সিজন আমি ফুল ফল পাবো না। তাই আমাদেরকে প্রতি বছরই ফলের গাছগুলোতে অন্তত রিপোর্ট আপনাদের করতে হবে। তবে আম গাছ এবং ড্রাগন গাছে করা যাবে না, যেহেতু আম গাছ এবং ড্রাগন গাছের খুব সূক্ষ্ম সূক্ষ্ম শিকড় থাকে। আপনারা যদি ঘন ঘন রিপোর্ট করেন গাছ কিন্তু মারা যাবে। তাই অন্যান্য ফল গাছের ক্ষেত্রে আপনারা এভাবে প্রতি বছর রিপোর্ট করবেন। এবং যদি বেশি বড় গাছ হয়, রিপোর্ট করা সম্ভব না হয়, যদি আপনাদের ড্রামে থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে এই সময় ড্রামের থেকে অর্ধেক মাটি বের করে নিতে হবে। বের করে নিয়ে চাপান সার দিয়ে, মানে মিক্স খাবার দিয়ে আবার মাটি দিয়ে ভর্তি করে দিতে হবে। কিন্তু যেহেতু ছোট গাছ, রিপোর্ট করা সহজেই যায়, তাই করে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো এই গাছে, ততক্ষণই জল দেবো যতক্ষণ পর্যন্ত ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে না বেরোবে ততক্ষণ পর্যন্ত জল দিতে থাকবো। তার কারণ এখন আমি জল দেওয়াটা আপনাদেরকে দেখাতে পারছি না, যেহেতু ট্যাঙ্কের জল প্রচণ্ড গরম, আমি পাম্প চালিয়ে ডাইরেক্ট জল দিয়ে দেবো। আমার ভিডিও কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।